আল্লাহ পাক জানিয়ে নামে জিকির করো, আমি আল্লাহ পাক জানিয়ে তোমাদের সঙ্গী হয়ে গেলাম। নবী আমার মসজিদে নববী গিয়ে বললেন, এ মসজিদে নববীর মুসল্লিরা শুনে রেখে দাও, মসজিদে নববীতে যারা জায়গা দেবেন, জান্নাতুল বাকিয়া যারা জায়গা দেবেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
আবু আইয়ুব আনসারী হুজুর ছুটে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি মসজিদে নববীতে বলেছেন মসজিদে নববী জায়গা দিলে মসজিদে, হ্যাঁ হুজুর আমার তো জমি জায়গা নাই, আমার তো আর নাই হুজুর।
আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই মসজিদে নববীর গায়ে আমার যে ঘর বাড়িটা আছে এটা আমি মসজিদে নববীর জন্য দান করে দিলাম।
যেটা বর্তমান মসজিদে নববীর ভিতরে ছাতা ফিট করা আছে, ওই ঘরটা, ওটাই ঘর ছিল, দান করে দিলেন। হুজুর দেখছেন সকালবেলা জান্নাতুল বাকিয়ার দিকে, ওখানে দেখছেন সব দোকানগুলো ভেঙে নিচ্ছে। কেন বাবা? হুজুর আপনি তো বলেছেন জান্নাতুল বাকিয়াতে যারা জায়গা দেবে তারা জান্নাতি হবে।
একটা দোকান যদি আমি ভেঙে নিয়ে জায়গাটা ছেড়ে দিই, আমি তার বিনিময়ে জান্নাতি হব।
এই জন্য আমি জায়গাটা মসজিদে, আমি ওই মসজিদে নববীতে আবু আইয়ুব আনসারী হুজুর দিলেন, আমি আমার জায়গাটা জান্নাতুল বাকিয়াতে দিলাম।
আল্লাহ নবী দরবার শরীফে আবু আইয়ুব আনসারী হুজুর আমার এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার দেশে গেলেন, কম বেশি প্রত্যেকের ঘরেতে আপনি পৌঁছালেন, আমার ঘরেতে আপনি গেলেন না। আমার বিবি সাহেবা এত কান্না, এত কান্না, এত রোনাজারি, আমার বিবি সাহেবা খানা খাওয়াটা বন্ধ করে দিয়েছেন।
কেন?
আল্লাহর নবী আমাদের ঘরে এলেন না, না জানি কি ভুল ত্রুটি করেছি। নবী যখন আমাদের ঘরে এলেন না, আজ থেকে আর খানা খাবো না। নবীজি যতদিন কদম না ফেলবেন ততদিন আমার উনানেতে রান্না হবে না।
আল্লাহ নবী বললেন, দেখো দিন, যাও যাও যাও, তোমার বিবিকে বলো রান্না করতে, আগামী বৃহস্পতিবার দিন আল্লাহ হায়াত রাখলে আমি যাব। বিবি সাহেবকে জানিয়ে দিলেন আর বললেন, একটু ঘর বাড়িটা ভালো করে পরিষ্কার করবে, ইমান আমলের অঙ্গ হয়।
একটু পরিষ্কার রেখে দেবে। হুজুর আমার দরওয়াজার আওয়াজ করছেন। কে আওয়াজ করে? আমি মা আমেনার বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শুনে তাড়াতাড়ি আবু আইয়ুব আনসারী হুজুর এসে ঘরের দরওয়াজা খুললেন, হুজুরকে সালাম দিলেন, মুসাফা করলেন, হাত ধরে নিয়ে মহলে চলে গেলেন, বিছানা করে দিয়েছেন বসার। হুজুর আমি আমার বিবিকে একটু বলি, আমি জানিয়ে দিই, যাও।
এ আমার বিবি, পূর্ণিমার চাঁদ, আখেরি জামানার নবী আমাদের ঘরে এসে গেছে, তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করো। ভাইয়ারা বাবা ঝিরা, বিবি সাহেবা তাড়াতাড়ি গেলেন, গোসল করলেন, ওই মেয়েটি আবার উজু করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন, আটাইতে পানি ঢেলে দেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে।
তাসমিয়া এটা পাঠ করে পানি ঢালছে।
আল্লাহর নবী জানালেন, যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ শরীফ আমল করতে পারেন, ওই বিসমিল্লাহ শরীফ পাঠ করার উসিলায় আল্লাহ পাক তাকে একটা নয় দুটো নয়, আমার আল্লাহ পাক তাকে তিনটি জান্নাত দান করবেন।
জোরে বলা যাবে না, এই জোরে বলা যাবে না। বিসমিল্লাহ শরীফ জানা নেই বাবা? কার কার জানা আছে হাত তুলে দেখাও তো। আমলে পরিণত করেন, আমল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এইটা আমল করবেন। ঘুম থেকে উঠবেন, বিছানা শুতে যাবেন, খানা খাওয়ার আগে, কথা বললেন, সর্বদাই আপনি বিসমিল্লাহ শরীফ পড়বেন, দেখবেন শত্রু দূর হবে, ক্যান্সার রোগ থেকে বেঁচে যাবেন। আপনার বাড়িতে বালা মুসিবত, আসমানি বালা আসমানে উঠে যাবে, জমিনি বালা জমিনে পতিত হবে, আল্লাহর খাস রহমত বরকত নসিব হবে। শত্রু আসছে আপনার ঘরের দিকে, বিসমিল্লাহ শরীফের আমলের ওসিলায় শত্রু ওখানে রুখে যাবে, আল্লাহ আটকাবে, আসতে দেবে না।
আবু আনসারী হুজুরের বিবি সাহেবা রান্না করলেন, হুজুর আমার জানিয়ে দিলেন, বাবা আবু আনসারী জি হুজুর, তোমার ঘরে কিছু রান্নার ব্যবস্থা করেছো? হুজুর আমি ব্যবস্থা নিয়েছি, রান্না হয়ে গেছে। হ্যাঁ হুজুর হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে এসো বাবা। হুজুরের সম্মুখে দস্তরখান দিয়ে দিলেন, হুজুরের হাত দুটো হাতটা ধুইয়ে দিলেন, ওই জায়গা রিকাবি করে আস্তে আস্তে রুটি আর গোস্ত ভোনা ঢাকা দিয়ে হুজুরের কাছে পৌঁছে দিলেন।
আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা ওই জায়গা কাপড়টা উঠালেন, ঢাকনাটা তুললেন, তোলার পরে দেখলেন রুটি আর গোস্ত আছে। বাবা আবু আনসারী সব রুটি গোস্ত নিয়ে চলে এলে, তোমার ঘরে রাখলে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বিবি বাচ্চার জন্য রেখে এসেছি। হুজুর আমার খানা খেলেন, রুটি গোস্ত খাওয়ার পর কিছু অংশ খানা ছেড়ে দিলেন। এ বাবা আবু আনসারী, শুনে রেখে দাও, এই রুটি গোস্তটা নিয়ে যাও, তুমি তোমার বিবি বাচ্চা মিলিতভাবে তোমরা খাবে। এই খানাটা নিয়ে কি আনন্দের সঙ্গে খায় আল্লাহ নবীর ঝুটা খানাটা। বাড়িওয়ালা এরা সবার কপালে জুটে।